আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ সাতই অক্টোবর ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি জানিয়ে দেব। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেটটি আপনাদের দিচ্ছি, আসলে সন্তোষজনক কোনো আপডেট বর্তমান সময় নেই। প্রিয় ভাইয়েরা, দীর্ঘদিন ধরে আমরা কোনো আন্দোলন, মানববন্ধন কোনো কিছুতে নাই বিধায় বর্তমান সময় আবারও আমাদের পরিস্থিতিটা মনে হচ্ছে খারাপ দিকে যাচ্ছে। আপনারা হয়তো জানেন, আজকে অনেক ভিডিও ফুটেজও আপনারা দেখেছেন, অলরেডি অনেকে গ্রুপ থেকেও জেনেছেন, বিভিন্ন মাধ্যমে থেকেও আপনারা জেনেছেন। প্রিয় ভাইয়েরা, ঢাকা ভিএফএস গ্লোবালে আজকের কার্যক্রমটা একেবারে ধীরগতি ছিল এবং ওইখানে যে পরিমাণ লোক ছিল খুবই সামান্য। শুধুমাত্র যারা ঢাকা ভিএফএস গ্লোবালে আজকে যারা গিয়েছে তাদের অল্প সংখ্যক, হয়তো পনেরো থেকে দশ থেকে পনেরোটা পাসপোর্ট হয়তো জমা হয়েছে ওয়েব ফর্মের মাধ্যমে। কোনো মেইলের মাধ্যমে কেউ আজকে জমা দিতে যায়নি, শুধুমাত্র ওয়েব ফর্মের মাধ্যমে যারা জমা দিতে গিয়েছে শুধুমাত্র তারা আজকে জমা দিয়েছে। এবং সেই সাথে কিছু জমা ছিল ফ্যামিলি ভিসার, ফ্যামিলি ভিসার কিছু মাত্র যে অল্প কিছু জমা ছিল। এবং আজকে ঢাকা ভিএফএস থেকে মোটামুটি সাতাইশটা থেকে পঁয়ত্রিশটার মতন ভিসা হয়েছে, সকাল দিকে এই ভিসাগুলো হয়েছে। প্রিয় আমার ভাইয়েরা, আপনারা হয়তো জানেন যে বর্তমান সময় রিটার্ন পাসপোর্ট ডাকার পরিমাণটাও একেবারে কমে গিয়েছে, একেবারে সামান্য কিছু রিজেক্ট হচ্ছে, তবে সেই রিজেক্টের পরিমাণটাও অনেক কম। গতকালকে একজন কমেন্টস করেছিলেন, ভাই কাসাট্টা শহরের প্রুফ দেওয়ার জন্য। প্রিয় আমার ভাইয়েরা, সব কিছুই যদি প্রুফ চান তাহলে তো হবে না। আজকেও কিন্তু কাসেট্টা শহরের ভিসা হয়েছে। ভাই, বর্তমান সময় সব শহরেরই কম বেশি টুকটাক ভিসা হচ্ছে, তবে যেই পরিমাণ ভিসা হওয়ার কথা সেই পরিমাণ ভিসা হচ্ছে না। আরেকটি কথা মনে রাখবেন, আপনাদের কিন্তু গতকালকের ভিডিওতেও বলেছিলাম যে বর্তমান সময় আমরা যখন রিটার্ন পাসপোর্ট পেয়েছিলাম তখন প্রতিদিন চারশো পাঁচশো মানুষ রিটার্ন পাসপোর্ট নিয়েছিল। এমনও দিন গেছে পনেরোশো দুই হাজার মানুষও রিটার্ন পাসপোর্ট নিয়ে এসেছে। আপনি দেখেন ওই সময়ও কিন্তু দেড় মাস থেকে দুই মাস লেগেছিল শুধু এই রিটার্ন পাসপোর্টগুলো দেওয়ার জন্য। সেই কার্যক্রমটা যদি আপনি ওই সময় যদি দেড় থেকে দুই মাস লেগে থাকে, তাহলে বর্তমানে বিশটা, তিরিশটা, পঁয়ত্রিশটা, চল্লিশটা বা পঞ্চাশটা ভিসা দিয়ে আপনি কতদিন সময় লাগাবেন এই পাসপোর্টগুলো ব্যাক করতে? প্রিয় ভাইরা, যদি বর্তমান সময়ে তারা ভিএফএস গ্লোবাল থেকে বা বিভিন্ন তথ্য থেকে যেভাবে যতটুকু জানতে পারতেছি যে ডিসেম্বরের আগে কার্যক্রম তারা শেষ করবে, কিন্তু সেই শেষ করার যে লক্ষণ, সেই লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, একটি বিষয় আপনাদের বলে রাখি, যারা বর্তমানে কমিউনিকেশন গিয়েছে মালিকের কাছে, তাদের কাগজটি আপডেট হয়ে মোটামুটি এক মাস থেকে দেড় মাস সময় লাগে এই কার্যক্রমটা শেষ হতে। এখন যদি সেই হিসেব করেন তাহলে হয়তোবা এখন একটু স্লো থাকতে পারে, সামনে হয়তো এটা কার্যক্রম বাড়বে। তবে ভাই আমার, আমাদের কার্যক্রম না হলে বুঝলাম যে এটা স্লো গতিতে চলতেছে। ফ্যামিলি ভিসার মানুষেরা কি অপরাধ করছে? তাদের কার্যক্রম তো আমাদের মতন না, তাদেরটা যাচাই বাছাই করবে, জেনুইন কাগজ তাদের ভিসা দিয়ে দিবে। দুই হাজার তেইশ সাল থেকে এখনও মানুষ, বাইশ সালেরও অনেক মানুষ আছে যারা ফ্যামিলি ভিসা পায়নি, তেইশ সালেরও পায়নি, চব্বিশ সালেরও পায়নি, পঁচিশ সালেরও আছে যারা এখন পর্যন্ত জমা দিয়ে অনেকে পেয়ে গেছে, আবার অনেকে এখনও পায়নি। একই সময় একই দিনে জমা দিয়েছে, তার আগের জন পেয়েছে, সে পায়নি। এরকম ঘটনা কিন্তু অহরহ। তাহলে আপনি বলেন ঢাকা ভিএফএস গ্লোবালে বা আমাদের ইটালি যে অ্যাম্বাসেডার, সে কি দুর্নীতি বা সে কি ঝামেলা করতেছে না? টোটাল ঝামেলাটাই আমাদের বাংলাদেশ থেকে হচ্ছে। প্রিয় আমার ভাইয়েরা, এমনও অনেক মানুষ আছে যারা দুই মাস ধরে আপডেট করে রেখেছে, তারা কিন্তু এখন তুরি মেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেটও পাচ্ছে না। এমন অনেক মালিক আছে যারা আপডেট করে রেখেছে। আমার সাথে কাছের তার কিছু ভাই ব্রাদার আছে যারা ইটালিতে থাকে, তাদের কাগজগুলো আপডেট করেছে। আপনারা দেখেন তাদের কাগজগুলো আপডেট করেছে প্রায় মাসখানেক হয়ে গিয়েছে। এক একজনের চল্লিশটা পঁয়তাল্লিশটা কাগজের ভিতরে মাত্র দশটা বারোটা আপডেট করতে পেরেছে। তার মধ্যে চারটা পাঁচটা হয়তো প্রাথমিক অবস্থায় তারা ভিসা পেয়েছে, কিন্তু বাকি আপডেটের কাগজগুলো তারা এখনও জমা দিতে পারতেছে না বা রিটার্ন পাসপোর্টগুলো অর্থাৎ ভিসা রেডি মেসেজ দিয়ে তাদের ডাকতেছে না। তাহলে এই দোষটা কাদের? আপনারা অনেক সময় অনেক প্রশ্ন করেন। আমরা দেখেন যে ধরনের নিউজ আপনাদেরকে দিয়ে থাকি সেটা ভিএফএস গ্লোবাল থেকে সরাসরি পাওয়া না, সেটা বিভিন্ন মাধ্যম, বিভিন্ন সোর্স, বিভিন্নভাবে আমরা এই নিউজগুলো কালেকশন করে আপনাদের দিই। প্রিয় আমার ভাইয়েরা, বর্তমান সময় যাই ঘটতেছে সবই আমাদের ঝামেলাগুলো অ্যাম্বাসেডার করতেছে। তাই আমি বলতে চাই আপনাদের, আমাদের হয়তোবা আরেকটি আন্দোলন প্রয়োজন, যে আন্দোলনটি আমাদের আসলে কঠোরভাবে করতে হবে। আমাদের তো হারানোর কিচ্ছু নেই, হয় আমাদের ভিসা দেবে নয় রিজেক্ট করবে। ব্যাপারটা তো এই, আমাদের রিজেক্ট করলে রিজেক্ট করে দেব, কিন্তু সমাধান আমাদের দিয়ে দেওয়া উচিত। কারণ এখন যদি আপনি সমাধান না পান, আপনি একটি জিনিস মনে রাখবেন, এই যে অক্টোবরের এক তারিখ যে ক্লিক ডে গেল, আপনারা কয়জন জমা দিতে পেরেছেন? হ্যাঁ, যারা সমাধান পেয়েছে তারা কিন্তু ঠিকই ক্লিক ডের জন্য তারা জমা দিয়ে দিয়েছে। আবার যারা এখন সমাধান পেয়ে যাচ্ছেন, আপনারা কিন্তু নভেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি এবং জানুয়ারি মাসে যে ক্লিক ডে, সেই ক্লিক ডেতে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারবে। যদি আপনি যদি নভেম্বরের মধ্যে যদি সমাধান না পান, তাহলে আপনি কিভাবে সেই আবেদন করবেন? আপনি তো আপনার মাধ্যম তো আপনার কাগজটাকে বলবে আপনার একশো পার্সেন্ট ভিসা হবে, তারপরও আপনার দেখা যাবে আপনি রিজেক্ট খেয়েছেন। আরেকটি দুঃখের কথা বলি, কেন এই কথাগুলো বলি, আমার এক ভাইয়ের সাথে পরিচিত, তার আপন ভাই, মায়ের পেটের ভাই, সে কিন্তু কখনোই তার জন্য জাল নলস্তা সে নেয়নি, তাকে ফেক নুলস্তা দেওয়া হয়েছে। সে দীর্ঘ দুইটি বছর ডিসেম্বর মাসে সে জমা দিয়েছিল সিলেট ভিএফএস গ্লোবালে। সে দীর্ঘ দুইটি প্রায় দুই বছর অপেক্ষা করার পর সে গত এক সপ্তাহ আগে, সে আমার সাথে গতকালকে কথা হয়েছে, গত দুই দিন আগে সে পাসপোর্টটি কালেকশন করেছে, তার রিজেক্ট হয়েছে, তার নুলস্তাটা দেখাচ্ছে ফেক। তাহলে আপনি বুঝে রাখুন, দুই বছর যাচাই বাছাই পর আজকে তার নুলস্তাটা ফেক হচ্ছে। তাহলে আপনি কি বলবেন এখানে এখানে দোষটা কার? এখন বর্তমানে যে সিস্টেমে তারা কাগজগুলো জমা নিচ্ছে, সেই সিস্টেমে যদি আমাদের কাগজগুলো জমা নিত তাহলে আজকে আমাদের এই সমস্যাগুলো হতো না। প্রিয় আমার ভাইরা, আমাদের সমস্ত ঝামেলাগুলো এই অ্যাম্বাসেডার পাকিয়ে রেখেছে। না হলে আমাদের যে পরিমাণ সমাধান ইটালির থেকে হয়ে আসছে, যদি এই সমাধানগুলো তারা দিত তাহলে প্রতিদিন তারা চার থেকে পাঁচশো পাসপোর্ট দেওয়ার ক্ষমতা তাদের ছিল, কিন্তু তারা সেটা করতেছে না। তারা সমস্ত পাসপোর্টগুলো আমাদের তারা আটকে রেখে নানান সময় নানান ঝামেলাগুলো পাকাচ্ছে। প্রিয় আমার ভাইয়েরা, আপনাদের মাধ্যমের সাথে আপনারা কথা বলবেন, তবে একটা কথা বলে রাখি, আপনাদের সকল কথা, আপনার মাধ্যমের কথা আপনারা বিশ্বাস করবেন না। আপনার মাধ্যম আপনাকে যতক্ষণ পর্যন্ত বলবে যে তার ভিসা হয়েছে, ওই যে ভাইটির কথা বললাম, সেই ভাইটির যেদিন রেডি ফর কালেকশন এসেছে তাকেও কিন্তু বলা হয়েছিল যে তার উকিল বলেছিল ভিসা হবে, তুমি টেনশনের কোনো কারণ নেই। তার ভাইও বলেছিল ভিসা হবে, উকিল বলেছে, কিন্তু সে পর্যায় পরক্ষণে যে পাসপোর্ট যখন উঠায় তখন দেখে তার ফেক নুলস্তা। তাহলে তার আপন ভাইয়ের দোষ না, তার সাথে জালিয়াতি করেছে তার উকিল, তার সাথে জালিয়াতি করেছে বা তার মাধ্যম। প্রিয় আমার ভাইয়েরা, জালিয়াতি কিন্তু আমরা মাধ্যমের কাছে শিকার হচ্ছি। মাধ্যম, আমার যে মাধ্যম সে হয়তো জালিয়াতি করে না, কিন্তু তার সাথে যে মাধ্যম বা উকিল সে জালিয়াতিগুলো করতেছে। প্রিয় আমার ভাইয়েরা, এখনও অনেক পাসপোর্ট আছে যেগুলো ফেক নুলস্তা, যেগুলো যাচাই বাছাই করেননি তারা দুইটি বছর ধরে, তারা এখন সেগুলো যাচাই বাছাই করে এগুলো ফেক নুলস্তা দিচ্ছে। তাই আমি বলবো আমাদের সমাধানের প্রয়োজন। আপনারা যদি একমত থাকেন অবশ্যই সকলে বিভিন্নভাবে পোস্ট করেন যে আমরা আবারও আন্দোলন চাই, তাহলে সমস্ত গ্রুপ থেকে আবারও একটি আন্দোলনের ডাক দেওয়া হোক, না হলে আমাদের সমাধান হবে না। আজকে যে কালেকশন, আমি আপনাদের কি কালেকশনের আপডেট দেবো, আজকে মাত্র যেগুলো ওয়েব ফর্মের মাধ্যমে জমা হয়েছিল, পূর্বে কিছু পাসপোর্ট জমা হয়েছিল, এর মধ্যে যে পঁয়ত্রিশ চল্লিশটা ভিসা হয়েছে এর মধ্যে ফ্যামিলি ভিসাও ছিল। প্রিয় আমার ভাইয়েরা, এই ফ্যামিলি ভিসা, এই পঁয়ত্রিশটা ভিসার মধ্যে যদি দশ পনেরোটা মাত্র ওয়ার্ক ভিসা হয় আর বাকিগুলো যদি ফ্যামিলি ভিসা হয়, তাহলে আপনি কিভাবে আগাবেন? সময় আমাদের হাত থেকে চলে যাচ্ছে। তাই আমরা চাচ্ছি নভেম্বরের মধ্যে একটি সমাধান যদি না হয় আমরা কিন্তু আবারও ধরা খেয়ে যাবো। এই জন্য আপনাদেরকে বলছি, আপনারা যদি আন্দোলন চান অবশ্যই আপনারা বিভিন্নভাবে পোস্ট করেন, কমেন্ট করেন, যাতে আরেকটি আন্দোলনের ডাক দেওয়া হয়, যাতে আমরা সকলে আবার এই আন্দোলনের দিয়ে অবশ্যই আমরা একটি সমাধান খুঁজে নিয়ে আসতে পারি। যাই হোক, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।